ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্মানীয় রীতা রায় সরকার।
Coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সব অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান, গ্রাম পঞ্চায়েতের সমস্ত বুথের সভাপতি, পঞ্চায়েত মেম্বার, প্রধান সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে আপনারা আজকে বেশ কদিন যাবত এই সভার দিন ঘোষণা হওয়ার পর আপনারা নিজেরা এলাকায় এলাকায় মিটিং করে আজকে সভা সমিতি করে যে মাঠ একটা সময়ের জন্য কানায় কানায় ভরিয়ে দিয়েছিলেন, প্রায় 5000 চেয়ার পাতা হয়েছে। তারপর প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন, বহু মানুষ সময়ের সাথে এসছেন, আবার কেউ বাজারে গেছেন, আছেন, রোটেশনে ছিলেন। যে বিপুল সংখ্যক জমায়েত বিভিন্ন সময়ের মাধ্যমে এটা হয়েছে, তার জন্য এই বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীদের আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ জানাই। মূল্যবান বক্তব্য রাখলেন রবীন্দ্রনাথ ঘোষ, আমাদের বিধায়ক জগদীশ বসুনিয়া, গিরীন্দ্রনাথ বর্মন, আব্দুল জলিল আহমেদ, বিনয়কৃষ্ণ বর্মন, উপস্থিত জেলা পরিষদের সভাধিপতি সুমিতা, বিভিন্ন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, অঞ্চলের সভাপতিরা, শাখা সংগঠনের সভাপতিরা, জেলা পরিষদের মেম্বাররা। আমি শুধু একটা কথা বলব।
এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সমস্ত স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে যে বিশেষ কর্মী সভা জনসভায় পরিণত হয়েছে, সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের দলের বর্ষিয়ান নেতা এবং অন্যান্য নেতৃত্ববর্গ, সকলের নাম করছি না, আপনারা সকলেই জানেন। অঞ্চল স্তরের নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্ব এবং আপনারা সকলে। দীর্ঘক্ষণ ধরে সভা চলছে, আরও তিনজন গুরুত্বপূর্ণ বক্তা রয়েছে, তারা বক্তব্য পরিবেশন করবে।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.